আল্লাহ রহম করছে গো, কিছু নাই, রাত করে কারণ এটাই সম্পদ বর্তমান। আরে ঠান্ডার পানি নাই, কিছু নাই, তোমার তো আশীর্বাদে আল্লাহ কোনো ভালো মসজিদে ভালো নাই। Thank you আল্লাহ, তুমি মহান। আসলে হিল পড়ছে তামাম, হিলের সাইজ দেখছেন না? উফ, আরে আবাদ, এত কষ্টের আবাদ যদি কিছু হয় আমি তো পাগল হয়ে গেতাম না। এই গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। অনেক দিন ধরে আমি ভিডিও দিই না, খেতে ভিডিও অ্যাকচুয়ালি দিই না, কারণ আবার আবাদে বহুতটা লস গেছে। এবার অ্যাকচুয়ালি লস জানাই বহুতটা আর কি, লাভের ঘরে ভাড়া দিছি অলরেডি। আর একটা কথা, বিলাতি নাইয়ের চাহিদা ভালো, মানে দামটা যদি একটু বেশি থাকতো একটু ভালো লাগতো। কালকে বহুত ঝড় হয়েছিল, ঝড়ের জন্য খেতে আগে বিলাতি নাই দিছে পাওয়া যায় না, আর এখন খালি দেখা গেছে ইটে ইটে। এটা আমার ক্ষেত, একদম ওই নদীর পাড় আছে, বিক্রি করা হয়েছে পুরো এক খেতি। ভাবছিলাম লাখ টাকা বিক্রি করতে পারবো, কিন্তু পাই নাই। পঁচানব্বই হাজার টাকা বিক্রি করা হয়েছে। কিন্তু এবার আবাদের ফসলটা ভালো, দেখলে নাই। অনেক দিন ধরে ভিডিও দিই না, মানে ভিডিওতে কোনো ভিউ মারে না, কেউ সাপোর্টই করে না, ওই জন্য ভালোই লাগে না। নাই এর অবস্থা দেখছেন না, খালি নাই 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 নাই। এর নাম আমরা কই বিলাতি নাই, কেউ কই মিঠা না, এরকমই। আপনারাও মিঠালাইয়ের আবাদ করতে পারেন, মিঠালাই বিরাট লাভবান, লাভ করান যায়। কিন্তু যাবার অত দাম আসলো না, তিন টাকা কেজি, এবার ছয় টাকা কেজি। ছয় টাকা কেজি আনুমানিক যদি বেচেন ঠিক আপনার বিশ পঁচিশ হাজার টাকা উঠে যায়, বিশ হাজার কম্পালসারি উঠেই। ভিডিওটা যদি ভালো লাগে গাইস, শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলবেন না। এই যে Taklu bhai, মেলা দিন পরে ভিডিওটা দিব, আপনারা সাপোর্ট করবেন।